এখন আর দোকান থেকে বিস্কিট কিনে এনে খাওয়া লাগবে না। দোকানের মতো বিস্কিট বাসায় আপনি খুব সহজে চুলায় তৈরি করে নিতে পারেন। আজকে এই সহজভাবে বিস্কিটের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটি চালনিতে 1 কাপ ময়দা নিয়ে এটাকে চেলে নেব। এখানে কিন্তু ময়দা ব্যবহার করতে হবে, আটা ব্যবহার করা যাবে না। এবার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনির গুঁড়া। চিনিটাকে আমি আগে থেকে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। এবার হাফ কাপ দিয়ে দিলাম গুঁড়া দুধ, সাথে 1 চামচ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার ব্যবহার করাতে হবে, বেকিং সোডা ব্যবহার করা যাবে না। এবার সব কিছুকে চেলে নিয়ে আমি হাত দিয়ে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প তেল দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। এখানে অল্প অল্প তেল দিয়ে ডোটি তৈরি করতে হবে। আর এই ডো তৈরিতে কিন্তু কখনোই পানি ব্যবহার করা যাবে না, এটা সবসময় মনে রাখতে হবে। আর আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো লাইক করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখন একটি স্টিলের থালা নিয়ে তাতে আমি কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। আর তৈরি করা বিস্কিটের ডো থেকে একটু ডো নিয়ে আমি গোল শেপের বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চার কোনা গোল যে কোনোভাবে এই বিস্কিট তৈরি করতে পারেন। এবার ডিমের কুসুম উপর থেকে ব্রাশ করে দিয়েছি, সাথে দিয়েছি কিছুটা বাদাম কুচি। এখানে কিন্তু ডিমের কুসুমটাই শুধু দিতে হবে, সাদা অংশ দেয়া যাবে না। এবার চুলায় একটি কড়া বসিয়ে কড়াটি গরম করে নিয়ে আমি তার উপরে স্টিলের প্লেটটি দিয়ে দিয়েছি এবং মিডিয়াম আছে এটি 25 থেকে 30 মিনিট চুলায় রেখে দিয়েছি। 25 থেকে 30 মিনিট পর কিন্তু আমার এই বিস্কিটগুলো একদমই তৈরি হয়ে গিয়েছে। আপনারা দেখে বুঝতেই পারছেন যে এটি কতটা বেশি সুন্দর হয়েছে। আর এর নিচটাও কিন্তু একদমই লাল লাল আছে, পুড়ে যায়নি। আর বিস্কুটটা কিন্তু অনেক বেশি শক্ত হয়েছে, একদমই দোকানের মতো, আর তেমনই ক্রিস্পি আর মজাদার। আমার এই রেসিপি ভালো লাগলে বাসায় এভাবে একবার হলে ট্রাই করে দেখতে পারেন।